নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রয়েছে একদম পয়লা বৈশাখ স্পেশাল কিছু kurti কালেকশন, থাকছে কিছু থ্রি পিস কালেকশন, থাকছে কিছু টু পিস কালেকশন, কিন্তু কি পুরোটা কিন্তু একেবারে কটনের ওপর দেখাবো। দারুণ সুন্দর সুন্দর কালার আর দারুণ সুন্দর সুন্দর ডিজাইন, যেটা আপনাদের কাছে সব থেকে বেশি ডিমান্ডেবল, আপনার কাস্টমারের ডিমান্ড রয়েছে যেটার উপর, সেগুলোই দেখাবো আজকে। তো চলুন প্রথমেই আমি কিছু আপনাদেরকে kurti কালেকশন দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এখানে দারুণ সুন্দর করে সাজানো রয়েছে, প্রত্যেকটা কিন্তু একেবারে কটনের ওপর রয়েছে, একদম বুটিকের কালেকশন করা থাকবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু পকেট রয়েছে, এরকম দারুণ সুন্দর ডিজাইন করা রয়েছে, একদম পিওর কটনের ওপর যাচ্ছে। তারপরে দেখিয়ে দিচ্ছি আরও সুন্দর একটা কালেকশন, যেটা সব থেকে মার্কেটে এখন ডিমান্ডেবল রয়েছে, কি এই ভি নেকের মধ্যে। দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু একদম ওয়াসাম কালারের মধ্যে দিয়ে রয়েছে। তো চলুন তারপরেও আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম দারুণ সুন্দর একটা ডিজাইন রয়েছে, পুরোটা কিন্তু একেবারে বুটিকের কাজ করা রয়েছে। এরকম ঘটি হাতার মধ্যে দিয়ে কিন্তু এরকম দারুণ সুন্দর হাতার কাছে লেস বসানো থাকছে, এরকম দারুণ সুন্দর কাজ করা রয়েছে, পেন্টিং করা রয়েছে, এরকম বাটিকের ওপর বুটিকের কাজ করা রয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ডিজাইন আমি এই ছোট্ট ভিডিওটার মধ্যে দেখাচ্ছি না, তার জন্য কিন্তু আপনাদেরকে আমাদের সবে ভিজিট করতে হবে। আমাদের স্ক্রিনে যে নাম্বার চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা প্রত্যেকটা ডিটেলস আপনাদেরকে দারুণ সুন্দর করে দিয়ে দেবো। তো চলুন এবার কিছু আপনাদেরকে থ্রি পিস টু পিস কালেকশনের মধ্যে দিয়ে দেখানো যাক। দেখুন তো এটাই আপনার কাস্টমার ডিমান্ড করেছিল কিনা, একদম ঠিক ধরেছেন, একদম ভি নেকের মধ্যে রয়েছে, দারুণ সুন্দর ডিজাইন রয়েছে, দারুণ সুন্দর কাজ করা রয়েছে। তো চলুন এটা একটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন যেরকম সুন্দর রয়েছে সেরকম রয়েছে এই ভি নেক, যেটা মার্কেটে সব থেকে ডিমান্ডেবল রয়েছে। এটার সঙ্গে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন, সঙ্গে এরকম ওড়নাও পেয়ে যাচ্ছেন। চলুন এবার একটা দেখিয়ে দিই ভি নেকের মধ্যে থ্রি পিস আরও একটা দারুণ সুন্দর কালেকশন, এরকম দারুণ সুন্দর সিম্পল ওয়ার্কের মধ্যে রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটিস কালার কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম দারুণ সুন্দর কালার রয়েছে, একদম দুধে আলতা কালারের ওপরে রয়েছে, এরকম তার সঙ্গে প্যান্ট থাকছে, থাকছে এরকম কটনের ওড়না। প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে কটনের ওপর রয়েছে, ঠিক দেখছেন। চলুন এবার একটা টু পিস কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম দারুণ সুন্দর কিন্তু ভিনেকের মধ্যে রয়েছে আর একদম সিম্পল ওয়ার্ক করা রয়েছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন হাতার কাছেও কিন্তু এরকম সুন্দর ওয়ার্ক করা রয়েছে, দারুণ কাজ করা রয়েছে। এর সঙ্গে কিন্তু এই যে ম্যাচিং করে প্যান্টও দেওয়া রয়েছে। মানে এগুলোর কিন্তু প্রত্যেকটা ক্যাটলগও আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। আর এগুলো কিন্তু চার পিস করে থাকে, প্রত্যেকটা ভ্যারাইটিস কালার থাকবে। কিছু কিছুর মধ্যে তো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে মিক্স সাইজের মধ্যে, মানে এম থাকছে, এল থাকছে, এক্সেল থাকছে, ডাবল এক্সেল থাকছে, মানে একেবারে ফুললি ধামাকা থাকছে। আপনার পয়লা বৈশাখ আপনার কাস্টমারকে একেবারে ফুল ফিল করে দেবে যদি আপনারা আসেন বিদ্যাসাগর টেক্সটাইলে। তো চলুন তারপরে আর একটা থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম দারুণ সুন্দর কটনের ওপর রয়েছে, একদম ঠিক দেখছেন এক্সেল সাইজ রয়েছে, একদম সিম্পল ওয়ার্কের মধ্যে রয়েছে। এখন যেগুলো সব থেকে বেশি মার্কেটে আগুন লাগিয়ে দিচ্ছে সেরম কিছু কালেকশন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সঙ্গে ম্যাচিং করে এরকম প্যান্ট থাকছে, দারুণ সুন্দর এরকম ওড়নাও থাকছে। তো চলুন একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখিয়ে দিই। দেখুন হোয়াইট ব্ল্যাক এগুলো হচ্ছে মানুষের মানে একেবারে ভীষণ ভীষণ প্রিয় কালারের মধ্যে দিয়ে থাকছে। তো এরা তারই মধ্যে রয়েছে কিন্তু এরকম ভি নেকের মধ্যে একদম সিম্পল ওয়ার্কের মধ্যে রয়েছে, এরকম দারুণ সুন্দর ডিজাইন করা থাকবে। এর সঙ্গেও কিন্তু ম্যাচিং করে ওড়না আর প্যান্টও থাকছে। চলুন একটা একটু লেটেস্ট ডিজাইন দেখিয়ে দিই আপনাদেরকে। এরকম দারুণ সুন্দর ক্যাটলগ, ঠিক এখানে দেওয়াই রয়েছে, এম থাকবে, এল থাকবে, এক্সেল থাকবে, ডাবল এক্সেল থাকবে। ঠিক যেমন ক্যাটলগে দেখছেন সেই জিনিসটাই আপনার কাছে প্রেজেন্ট করতে পেরেছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন তো যেরকম ক্যাটলগ রয়েছে সেরকমই ডিজাইনটা রয়েছে কিনা, ক্যাটলগের থেকেও সুন্দর রয়েছে। চলুন এটা একটা ওপেন করে আপনাদেরকে দেখাই। দারুণ সুন্দর কাজ করা রয়েছে, দেখুন একদম মানে কালারটাও যেরকম বিউটিফুল কালারের মধ্যে রয়েছে আর ডিজাইনটাও কিন্তু সেরকম দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, একদম ভি নেকের মধ্যে দিয়ে রয়েছে। এটাও কিন্তু আপনারা এরকম প্যান্ট সেট পাচ্ছেন আর ওড়নাও পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেটা জানাতে একদমই ভুলবেন না। আমাদের ঠিকানা রয়েছে কলকাতা, যেটা আমাদের ডেসক্রিপশানে দারুণ সুন্দর করে দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমাদের ব্যান্ডেলের ঠিকানাও কিন্তু ওখানেই দেওয়া রয়েছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে eight one triple zero three four double one seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সমস্ত কিছু জানতে পারেন। চাইলে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমেও কিন্তু এখান থেকে পারচেস করতে পারেন। আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যেটা কিনা বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, গুগলে গিয়ে সার্চ করলে দারুণ সুন্দর করে ওখানে জিনিস দেওয়া রয়েছে, প্রত্যেকটা সাইজ কোয়ালিটি কেমন কি রয়েছে দারুণ সুন্দর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।